কাকা, কালের নিয়মই তাই, নদীর এক কূল ভাঙে এক কূল গড়ে, আমাদের জীবনটাও তাই।
তা তুমি ঠিক বলেছ।
হ্যাঁ হ্যাঁ কাকা, নৌকা টেনেই চালাও।
হ্যাঁ রে ভোলা, তা তুই চুপ করে আছিস যে?
হে ঈশ্বর, আমি কি অপরাধ করলাম? হুম, আজ আমি আজ আমি আজ আমি বড্ড একা।
কি হবে এ জীবন রেখে? এ জীবন আমি শেষ করে দেব। এ নদীতে ঝাঁপ দিয়ে এ জীবন আমি শেষ করে দেব।
কে মনে হয় এদিকে আসছে? মনে হচ্ছে তো একটা মেয়ে আসছে।
কেউ মনে হয় ওখানে বসে আছে। যে আছে থাক, আমি বরং এদিক থেকে গিয়ে নদীতে ঝাঁপ দিই। এ জীবন আমার আর রাখতে ইচ্ছা করছে না। আমি এক্ষুনি যাব। এ জীবন আমি আর রাখতে চাই না।
এ কি, এ কি?
কে আপনি?
আরে আরে আপনি আপনি একটু শান্ত হন, শান্ত হন।
ছাড়ুন আমাকে, ছাড়ুন, ছাড়ুন। কে আপনি?